আসসালামু আলাইকুম। Client hunting বেসিক আলোচনার আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতেও আমি আপনাদেরকে কোনো ওয়েবসাইট বা এমন কোনো সাইট দেখাবো না যেখান থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। আজকেও বেসিক কিছু আলোচনা করব, যে আলোচনাটুকু যদি শুনেন তাহলে ক্লায়েন্ট পাওয়াটা আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। তো আমরা অনেকভাবে ক্লায়েন্ট পেতে পারি। প্রথমত হচ্ছে আমার যারা টার্গেটেড অডিয়েন্স রয়েছে, আমার যারা ক্লায়েন্ট রয়েছে, তারা কোন প্রবলেমে রয়েছে আমাকে সেটা জানতে হবে। 2 নম্বর, তারা তাদের প্রবলেমটা কোন জায়গায় শেয়ার করে, where people share their problems, তাদের প্রবলেমটা কোথায় শেয়ার করে এই বিষয়টা আমাকে জানতে হবে। এই দুইটা বিষয় মাথায় রেখে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করতে পারি। আমি আরেকটু সহজ করে বলি, ধরেন আপনি একটা প্রবলেমে রয়েছেন। প্রবলেমটা হতে পারে এখন যেহেতু মশার সিজন, ধরেন আপনাকে প্রচুর মশা কামড় দিচ্ছে। এখন আপনি অনেক ব্র্যান্ডের কয়েল ইউজ করেছেন, কোনোভাবেই আপনি মশার হাত থেকে রেহাই পাচ্ছেন না, বা কয়েলগুলো ক্ষতিকারক, আপনার শারীরিক ক্ষতি হচ্ছে এই কয়েলগুলো ইউজ করার জন্য। তো আপনার এই প্রবলেমটা নিয়ে আপনি কোথায় লিখবেন? বেসিক্যালি আপনি ফেসবুক গ্রুপে লিখবেন। তো আপনি এটা নিয়ে ফেসবুক গ্রুপে লিখলেন, কেউ একজন যদি আপনি যেখানে লিখেছেন সেখানে সে কমেন্ট করে যে আপনার এই যে সমস্যা, এই সমস্যার সমাধান তার কাছে আছে, তার কাছে এমন একটা প্রোডাক্ট আছে যে প্রোডাক্টটা হচ্ছে পরিবেশ বান্ধব, মানে আপনার কোনো ক্ষতি করবে না এবং মশাও নির্মূল হয়ে যাবে, খুব সম্ভাবনা রয়েছে আপনি তার সেই সার্ভিসটা গ্রহণ করবেন বা তার সেই প্রোডাক্টটা আপনি ক্রয় করবেন। তো ঠিক এইভাবে আমাদের যারা টার্গেটেড অডিয়েন্স রয়েছে, আমাদের যারা টার্গেটেড ক্লায়েন্ট রয়েছে, তারা কোন প্রবলেমে আছে আমাকে সেই প্রবলেমটা জানতে হবে। আমি যদি সেই প্রবলেমটা জানতে পারি এবং সেই প্রবলেমের সলিউশনটা আমি জেনে থাকি, তাহলে সম্ভাবনা রয়েছে সেই ব্যক্তিকে আমার ক্লায়েন্ট হিসেবে রূপান্তর করার। এখন আমাকে জানতে হবে আমার যে ক্লায়েন্ট রয়েছে বা টার্গেটেড অডিয়েন্স রয়েছে, তার যে প্রবলেম রয়েছে, তার প্রবলেমটা সে কোথায় শেয়ার করবে। আপনি তো ফেসবুক গ্রুপে শেয়ার করলেন, সে কোথায় শেয়ার করতে পারে? তো সেও কি করতে পারে, ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারে। এবং তার প্রবলেমটা সে কোথায় শেয়ার করতে পারে? লিঙ্কডইন গ্রুপে শেয়ার করতে পারে। এবং তার প্রবলেমটা সে কোথায় শেয়ার করতে পারে? তার প্রবলেমটা সে কুড়াতে শেয়ার করতে পারে, কুড়া.com শেয়ার করতে পারে। তার প্রবলেমটা আর কোথায় শেয়ার করতে পারে? 4 নম্বর, তার প্রবলেমটা সে শেয়ার করতে পারে কোথায়? ধরেন রেডিটে শেয়ার করতে পারে। এবং আরো যে আদার্স যে সাইটগুলো রয়েছে, সেই সাইটগুলোতে সে তার প্রবলেম শেয়ার করতে পারে। এখন আমাদেরকে কি করতে হবে? এই সাইটগুলোতে, ফেসবুক গ্রুপে বা লিঙ্কডইনে বা খুড়াতে বা রেডিটে বা আদার যে সাইটগুলো রয়েছে, সেই আদার সাইটগুলোতে আমাকে অ্যাক্টিভ থাকতে হবে। এইখানে আমাকে একটা ওয়েল অপটিমাইজড প্রোফাইল তৈরি করতে হবে। আমি একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাই।
আমরা যদি কুরাতে যাই, দেখুন আমি কুরাতে আছি। কুরা হচ্ছে গিয়ে একটা আনসার কোয়েকশন সাইট, যেখানে মানুষ তার বিভিন্ন সমস্যা নিয়ে লেখালেখি করে এবং যারা এক্সপার্ট রয়েছে তারা এই জায়গাগুলোতে গিয়ে সেটা আনসার দেয়। ফর এক্সাম্পল, আমি যদি এইখানে এসে জাস্ট শুধুমাত্র একটা কিওয়ার্ড লিখে, ধরেন ইউটিউব, জাস্ট আমি ইউটিউব লিখে যদি সার্চ করি, এখানে দেখুন ইউটিউব নিয়ে অনেকগুলো প্রশ্ন এখানে রয়েছে। যেমন একজন এখানে প্রশ্ন করেছেন, how can we get more YouTube subscribers. এখন আপনি কি করতে পারেন, আপনি যদি ইউটিউব বিষয়ে এক্সপার্ট হন তাহলে আপনি এই যে এখানে আনসার রয়েছে, এই আনসারে ক্লিক করে আপনি এখানে আনসার দিতে পারেন যে তুমি এইভাবে ইউটিউবের সাবস্ক্রাইবার গেইন করতে পারো এবং আমি নিজে একজন ইউটিউব এক্সপার্ট, তুমি ইচ্ছে করলে আমার সহযোগিতা নিতে পারো। এইটা লিখে যদি আপনি আনসার দেন, একটা সম্ভাবনা রয়েছে যিনি এখানে এই প্রশ্নটা করেছেন সে আপনার ক্লায়েন্ট হওয়ার। তো আপনি দেখুন আমি এখানে ইউটিউব লিখে সার্চ করেছি, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে। আপনি প্রতিদিন এখানে 2, 3টা 4টা 5টা করে প্রশ্নের আনসার দেন। যদি আপনি প্রশ্নের আনসার দিতে না পারেন তাহলে আপনি চ্যাট জিপিটির সহযোগিতা নেন। ঠিক এইভাবে আপনি যদি এখানে জাস্ট এসইও লিখে সার্চ করেন, এসইও লিখে সার্চ করুন, ধরেন আপনি এসইও সার্ভিস দিতে পারেন। দেখুন which is the best free SEO tools, হ্যাঁ, what is better SEO for PPC. তো এই প্রশ্নগুলো আপনি যদি এসইও জানেন তাহলে নিশ্চিত আপনি এই প্রশ্নগুলোর উত্তর আপনি জানবেন। আপনি এই প্রশ্নগুলো আনসার দেন এখানে, দেখুন এখানে কিন্তু অনেকেই আনসার দিয়েছে। আপনি এখানে আনসার দেন, আনসার দিলে সম্ভাবনা রয়েছে যিনি এখানে এই প্রবলেমটা নিয়ে লিখেছেন তিনি আপনার ক্লায়েন্ট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এখানে থেকে যায়। আনসার কোয়েশ্চেন সাইট দেখেন আপনি কুরা। এখন আপনি যদি ইয়েতে যান, গুগলে যান, এখানে সার্চ করুন আনসার কোয়েকশন সাইট লিস্ট লিখে সার্চ করুন। দেখুন আমি শুধু কুরার কথা বলেছি, এখানে কুরা ছাড়াও কিন্তু আরো অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, যে এই প্রত্যেকটা ওয়েবসাইটে আপনি সেম কাজটা করতে পারেন। এই প্রত্যেকটা ওয়েবসাইটে আপনি সেম কাজটা করতে পারেন যেটা আমি কুরাতে আপনাদেরকে দেখিয়েছি। এবং ঠিক এইভাবে আপনি ফেসবুকে যেতে পারেন। ফেসবুকে দেখুন, ধরেন কোনো একজন আপনি হয়তো ইবুক নিয়ে কাজ করেন, বুক প্রমোশনের কাজ করেন, ঠিক আছে। এখন আপনি ফেসবুকে যাবেন, ফেসবুকে বিভিন্ন গ্রুপ রয়েছে, ধরেন book author, ebook, book lover, এই ধরনের কিওয়ার্ড দিয়ে সার্চ করে আপনি যে গ্রুপগুলো পাবেন এই গ্রুপগুলোতে যাবেন, গিয়ে দেখবেন এইখানে বিভিন্ন বই যারা লিখে বা বিভিন্ন পাবলিশার কোম্পানি রয়েছে, পাবলিশিং কোম্পানি রয়েছে, তারা কিন্তু বিভিন্ন প্রবলেম নিয়ে এখানে লিখে থাকে, ঠিক আছে। তো আপনি যদি এই গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকেন তাহলে আপনি এইখান থেকেও কিন্তু ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। ঠিক এইভাবে আপনি কোথায় যাবেন, রেডিটে যাবেন, রেডিটে গিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেখানেও আপনি অ্যাক্টিভ থাকবেন। তাছাড়া এই যে আমি প্রোফাইলগুলো দেখেছি, এখানে এতগুলো প্রোফাইলের লিস্ট, আপনি এই সবগুলোতে না গেলেও দুই একটাতে আপনি মোটামুটি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই জায়গাগুলোতে আপনি কি করবেন, অ্যাক্টিভ থাকবেন। শুধু অ্যাক্টিভ থাকলে হবে না, আপনি যে প্রোফাইল দিয়ে অ্যাক্টিভ থাকবেন ওই প্রোফাইলটাও আপনার কি হতে হবে, ওয়েল অপটিমাইজ হতে হবে। মানে ওই প্রোফাইলটা দেখে যেন বোঝা যায় আপনি একজন এক্সপার্ট মানুষ। বিশেষ করে আপনি যে নিশ নিয়ে কাজ করবেন ওই নিশের উপর আপনি একজন এক্সপার্ট পারসন।
এবং যারা এখানে প্রবলেম শেয়ার করবে, আপনি সেই প্রবলেমের একটা সলিউশন তার কমেন্ট বক্সে আপনি লিখে দিবেন এবং আপনি তাকে জানাবেন যে আপনি এই বিষয়ে এক্সপার্ট, আপনি ইচ্ছে করলে তাকে সহযোগিতা করতে আপনি পারবেন। আপনি যদি কন্টিনিউ এই প্রসেসটা অ্যাপ্লাই করেন, বিশেষ করে লিঙ্কডইন গ্রুপ এবং কিউরাতে, এই দুইটা জায়গা বা রেডিট, এই তিনটা জায়গাতে যদি আপনি বিশেষ করে অ্যাক্টিভ থাকতে পারেন, বেশি না, ধরেন এক মাস যদি আপনি এখানে সময় স্পেন্ড করতে পারেন, আশা করা যায় এক মাস পর থেকে আপনি এই তিনটা জায়গা থেকে আপনি ক্লায়েন্ট পাওয়া শুরু করবেন। তো আপনি যদি আমার ফ্রি অথবা পেইড digital marketing কোর্স করতে চান, তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।